রান্না করছি, দেখতে পাচ্ছেন সাউথ ইন্ডিয়ান স্টাইলের কারি পাতা দিয়ে আজকের হচ্ছে স্পেশাল বৃষ্টির দিনে স্পেশাল চিকেন কষা, এবং আলু দিয়ে, আলু চিকেন। আর নতুন এক ব্লগে আপনার সকলকে স্বাগত জানাই। আর এখন বাজে সকাল 6টা। আর আজকের ব্লগটা আমার এখান থেকে শুরু। আর আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব খুব ভালো আছেন। তো সকাল সকাল আজকে ব্লগটা শুরু, চা খেতে খেতে শুরু আজকে। আর সঙ্গে ছেলে চা খাচ্ছে, বাবা চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, ছেলে এখন স্কুলে যাবে। আর আমরা এখন সকাল সকাল চা আর টোস্ট বিস্কুট এখন খাচ্ছি এখন সকাল সকাল। আর আপনাদের চা খাওয়া হয়েছে কিনা সেটাও কমেন্ট করে জানাবেন। তো আজকে সারাদিনে কী কী করি, কী কী খাওয়া দাওয়া হয়, মেঘলা মেঘলা ওয়েদারটা দেখাতে বলবো। বাইরে ওয়েদারটা দেখুন, পুরো বৃষ্টি হচ্ছে এখন সকাল থেকে বৃষ্টি। আর সারাদিনে কী কী কাজ করি টোটালটা শেয়ার করবো। ভিডিওটা আজকে অনেক সুন্দর হতে চলেছে, তো ভিডিওটা মিস করবেন না, লাস্ট পর্যন্ত দেখবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। তো সকাল সকাল কাকা চলে এসেছে পাশের গ্রাম থেকে সবজি নিয়ে, সবজি বিক্রি করার জন্য আমাদের বাড়িতে এসে গেছে। এবং আমাদের প্রত্যেক দিন আমাদের এই গ্রামে বিক্রি করে সবজি। অনেক অনেক বয়স হয়েছে, তবু নিজে কাজ করেই খায় এখন অবধি। তো ওনার কাছ থেকে আমরা প্রতিদিনই সবজি নেই, যাই আসুক না কেন সব প্রতিদিন আমরা সবজি পারি, যতটা পারি ওনার কাছ থেকে নেই। সবজি নেওয়া কমপ্লিট করেই এরপরে আমি চলে এলাম টিফিন করার জন্য। তো আজকে সকালে টিফিন আছে মুড়ি, চানাচুর, আলু সেদ্ধ, পেঁয়াজ আর কলা। এই হচ্ছে সকালের টিফিন। আর আপনাদের সকালের টিফিনে কী আছে সেটা কমেন্ট করে জানাবেন। তো আমাদের এখানে বেশিরভাগ প্রতিদিন মুড়িই চলে, পুরো বীরভূমে আমাদের মুড়িটাই মেন। তারপরে টিফিন করা কমপ্লিট করে আমি এখন চলে এলাম মাঠের দিকে। কিছু মাঠে কিছু কাজ ছিল, কাজে এলাম। আর এসে দেখি প্রচণ্ড বৃষ্টি হতে শুরু করেছে, যেন কাজটা ঠিক মতন করতে পারছি না। তো চলুন বাড়িতে গিয়ে আবার দেখা হচ্ছে। তো মাঠে চলে এলাম, মাঠ থেকে বাড়ি এলাম। আর বাড়িতে এসেই আজকে রান্না করছি, দেখতে পাচ্ছেন সাউথ ইন্ডিয়ান স্টাইলের কারি পাতা দিয়ে আজকের হচ্ছে স্পেশাল বৃষ্টির দিনে স্পেশাল চিকেন কষা, এবং আলু দিয়ে, আলু চিকেন আর কারি পাতা দিয়ে বানানো হচ্ছে। চলুন এখন রান্নাটা কমপ্লিট হয়ে যাক, আর কিছুক্ষণ হবে তাহলে কমপ্লিট হয়ে যাবে। আর এখন টেস্ট করে দেখার জন্য চিকেন নিলাম, টেস্ট করে দেখবো কেমন হয়েছে কষাটা।
বাইরে
আর আবহাওয়াটা দেখুন, বাইরে আবহাওয়াটা এখন পুরো ঘোর ধরে গেছে একদম, পুরো চারিদিকে বৃষ্টি বৃষ্টি আবহাওয়া। ঠিক আছে, দুপুরে আমরা এখন খেতে বসে গেছি। তো আজকে দুপুরে মেনু আছে ভাত, কুমড়োর শাক, বাড়ির গাছে কুমড়োর শাক, আর সঙ্গে কেঁদুরি ভাজা, আর স্পেশাল চিকেন, সাউথ ইন্ডিয়ান স্টাইলে চিকেন কষা, আর হচ্ছে আম। এ হচ্ছে আজকে দুপুরের মেনু। চলুন এবার খেয়ে টেস্ট করে দেখবো কেমন হয়েছে সাউথ ইন্ডিয়ানের স্টাইলের চিকেন। এই যে চিকেনটা নিলাম, আহা হা, সেন্ট একদম দারুণ, আহা। আর তার সঙ্গে বড় বড় ধামসা আলু, একদম দেখে তো হেভি লাগছে। প্রথমে লেগ পিসটা খেয়ে দেখবো।
সেই টেস্ট, একদম হেভি হেভি। তার সঙ্গে কারি পাতা ফ্লেভারটা একদম। নিয়ে আলুটা নিলাম, আলু নিয়ে ঝোল আলু হেভি হেভি। এখানে নিলাম ধামসা আলুগুলোকে, ধামসা আলু আর একটু চিকেন ছাড়িয়ে নিলাম। এই চিকেন আলু আর কারি পাতা এই নিলাম। এই যে একটা ব্রাইট কেমন, তার সঙ্গে আলুর গ্রেভিটা আরও সুন্দর হয়েছে। মানে যে কারি পাতা দিয়েছেন, কারি পাতার যে সেন্টটা প্রপারলি কারি পাতার সেন্টটা পাওয়া যাচ্ছে, আর খেতে অসম্ভব হয়েছে। আর একবার খেয়ে দেখুন, কারি পাতা দিয়ে চিকেন খেতে হেভি হয়েছে। ক্লোজ করে। তো ঠিক আছে বন্ধুরা, তো আমি এখন খাওয়া দাওয়া করি। আর আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত রাখলাম, আজকের ভিডিওটা বেশি বড় করলাম না। আজকে ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। ওকে বন্ধুরা, বাই বাই, টাটা।